আপনার এই চারটি কথা কখনোই আপনার আত্মীয় স্বজনকে জানাবেন না সবার সঙ্গে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন তবে এটাও মনে রাখতে হবে সব আত্মীয় এক নয় তাই এই চারটি কথা যদি আপনি আপনার আত্মীয় স্বজনদের জানান তাহলে আপনি বিপদে পড়তে পারেন এক আপনার আর্থিক অবস্থার কথা কখনোই আপনার আর্থিক অবস্থার কথা আপনার আত্মীয় স্বজনকে জানাবেন না আপনি যদি খুব দরিদ্রও হন তাহলেও সেটা বুঝতে দেবেন না যদি তারা একবার বুঝতে পারে আপনার কাছে টাকা পয়সা খুবই কম আছে তাহলে অনেক সময় তারা আপনাকে ছোট করে কথা বলবে কিংবা আপনাকে কষ্ট দেবে বিভিন্ন জায়গায় আপনার গুরুত্ব অনেক বেশি কমিয়ে দেবেন আবার আপনার কাছে যদি অনেক বেশি অর্থপরিও থাকে তাহলে সেটাও খুব বেশি সোয়াব করতে যাবে অনেকে আছে আপনার সমৃদ্ধ অবস্থা দেখে আপনাকে নিয়ে ঈর্ষা করতে পারে এবং সেই ঈর্ষা থেকে আপনার ভিন্ন ধরনের ক্ষতিও করতে পারে নাম্বার দুই স্বামী স্ত্রীর পারিবারিক কথা কখনোই আপনার এবং আপনার স্ত্রী কিংবা আপনার এবং আপনার স্বামীর মধ্যকার গোপন তথ্য বাইরে কাউকে বলবেন না অনেক সময় আমরা মন হালকা করার জন্য আত্মীয় স্বজনের কাছে পরিবারের বা স্বামী কিংবা স্ত্রী অনেক গোপন কথা বলে পরবর্তী সময় তারা আপনাকে এই তথ্যগুলো দিয়ে নানাভাবে খোঁচা দেবে আপনার স্ত্রী তো ভালো না কিংবা আপনার স্বামী তো এই কাজ করেছে যে কথাগুলো পরবর্তীতে শুনলে আপনার নিজেরই খারাপ লাগবে তাই নিজের গোপন কথা কখনোই আত্মীয় স্বজনদের কাছে বলবেন না নিজেদের ঝগড়া ঝামেলা যাই হোক না কেন তা নিজেরাই সলভ করে নেওয়ার চেষ্টা করবেন নাম্বার তিন নিজের কোন কথা কখনোই আত্মবিসর্জনকে বলবেন না এমন কোনো পরিকল্পনা যা এখনো আপনি বাস্তবে উদ্ধার করতে পারেন মাত্র আপনি চিন্তা করেছেন এই ধরনের পরিকল্পনার কথা কখনোই আত্মীয় স্বজনকে জানাবেন না অনেক আত্মীয় আছেন আপনার এই পরিকল্পনার কথা জেনে পরবর্তীতে এমন একটি কাজ করবে যাতে করে আপনি আপনার এই পরিকল্পনা কখনোই বাস্তবায়ন করতে না পারেন আর নজর কিন্তু একটা কথা আছে তাই নিজের পরিকল্পনা গোপন রাখুন বাস্তবে পরিণত হওয়ার পরিবারের কোনো সদস্যের দুর্বলতা বা গোপন কথা কখনোই আপনি আপনার আত্মীয় স্বজনদের বলবেন না আজ হয়তো তাকে আপন ভেবে সেই দুর্বলতার কথা আপনি বলছেন কিন্তু পরবর্তীতে এমন সময় আসতে পারে যখন আপনার পরিবারের সেই মানুষটির গোপন কথা আর তার মধ্যেই সীমাবদ্ধ থাকে বড় কয়েক বছর পর কিংবা কয়েকদিন পর আপনি দেখবেন মোটামুটি এলাকি এলাকাবাসী সহ সবাই জেনে গেছে সেই গোপন তাই ভবিষ্যতে সমস্যায় পড়তে না চাইলে কিংবা সুন্দর আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতে না চাইলে আজকে বলা এই চারটি কথা আপনার আত্মীয় স্বজনদের বলা থেকে বিরত থাকুন